হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, আর আমিও ভালো আছি। সবাইকে প্রবাসী বেঙ্গলি ব্লগে স্বাগত। আর আমি আপনাদের ফ্রেন্ডস ভাগ্যশ্রী। ফ্রেন্ডস, আমি আজকে যেটা বলবো সেটা হচ্ছে কন্সিলার। এই কনসিলারটা মেকআপেরই একটা প্রোডাক্টের মধ্যে পড়ে। কনসিলারটা আমরা কেন লাগাই না, আমাদের গালের মধ্যে আমরা যে ফাউন্ডেশন প্রাইমার ব্যবহার করি, তারপরেও আমাদের এই যে চোখে এই যে ডার্ক সার্কেল থাকে, এগুলো দেখা যায়। আর অনেকের খুব বেশি বেশি বড় মানে ভালোভাবেই দাগগুলো বড় বড় দেখা যায়, তো সেইটা ঢাকা দেওয়ার জন্যই আমরা এই কনসিলারটা ইউজ করি। তো আমি আজকে তোমাদেরকে সেটাই দেখাবো যে আমরা কনসিলারটা কেমনভাবে ইউজ করব। আর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার এটা স্টিক কন্সিলার, এটা গ্ল্যাম টু ওয়ানের, গ্ল্যাম টোয়েন্টি ওয়ান। আমার মনে হয় স্টিক কনসিলারগুলো লাগানোটা সব থেকে ভালো। এমনি ক্রিমি কনসিলারও পাওয়া যায়, কিন্তু স্টিকগুলো আমাদের লাগালে ভালো হয়। তোমরা যে যেটা পারো ইউজ করতে পারো। আমি আজকে তোমাদের স্টিক কন্সিলার দিয়ে দেখাবো আমরা কীরকমভাবে কনসিলারটা ইউজ করব। কন্সিলার ইউজ করার আগে আমি কিন্তু আজকে মুখে কিছু মেখে আসিনি, আমার মুখটা আজকে প্লেন। শুধু এটা আমরা মাখার আগে যেটা ইউজ করবো সেটা আমরা এটা অ্যালোভেরা জেল নিয়েছি, এটা আমরা শুধু প্রাইমার হিসেবে ইউজ করব। তাহলে চলো স্টার্ট করি। আমি প্রাইমারটা মেখে নিয়েছি, দেখেছো অ্যালোভেরা জেলটা শুকিয়ে গেছে পুরো। এবারে যারা এর ওপরে ফাউন্ডেশন মাখে, যেরকম মেকআপ হয় সেরকমই আমি এবারে কনসিলারটা মেখে তোমাদেরকে দেখাচ্ছি। কনসিলারটা প্রথমে আমরা যেখানে যেখানে দাগ আছে, তার আগে এই যে চোখের এইখানে বেশি দাগ থাকে, এখানে আমরা প্রথমে ভিয়ের মতো করে করে নেব। চোখের ওপরেও দেব, এই চোখেও দিচ্ছি। আমরা এখানে একটা ভিয়ের মতো করে নেব। আমরা যে কনসিলারটা সব জায়গায় মুখে লাগাই না, লাগালে কোনো, কিন্তু মেন কনসিলারটা ইউজ হয় যেখানে ডার্ক সার্কেল থাকে আর যেখানে দাগগুলো গালে বেশি থাকে, সেই জায়গাটাতে আমরা শুধু ইউজ করি। এবার আমরা এটাকে একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, এটাকে আমি একটু হালকা করে ভিজিয়ে নিচ্ছি।
তোমাদের যাতে ব্রাশ বা বিউটি ব্লেন্ডার নেই তারা হাত দিয়েও ইউজ করতে পারো, শুধু না এরকম ঘষলেই হবে, হালকা হালকা হাতে এরকম করে উঠিয়ে নেবে। এবারে তোমাদের যাদের দাগ আছে মুখে, যাদের দাগ আছে তারাও দিতে পারো। আমি এখানে নাকের ওপরটাতে একটু দিচ্ছি, এটা হাইলাইটার হিসেবেও কাজে হয়। দেখো আমি পুরো ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছ যেখানে যেখানে ব্লেন্ড করেছি সেখানে যেখানে পুরো হয়ে গেছে। আর এই জায়গাগুলো করিনি, এই জায়গাগুলো আমার একটু এ আছে, লাগিয়ে নিলাম। মেন আমরা যে ডার্ক সার্কেলটা থাকে এখানে আমরা বেশি ইউজ করি, আর যেখানে যেখানে তাদের দাগ থাকে বোঝা যায়, অনেকটা ফাউন্ডেশন মাখার পরেও বোঝা বোঝা যায়, তো সেই জন্য আমরা ইউজ করি। এটা হাইলাইটার হিসাবেও যেখানে যেখানে দেওয়া তোমরা দিতে দিতে পারো, হাইলাইটার হিসাবে ইউজ হয়। আমি এটা লাগিয়ে নিয়েছি। এবারে জাস্ট আমি একটু এই ফেস পাউডারটা একটু ইউজ করে নেবো এর ওপরে। আমি হালকা করে একটু ফেস পাউডার লাগিয়ে নিয়েছি, মুখটা অনেকটাই ভালো দেখাচ্ছে। হ্যাঁ, আমি তোমাদেরকে আজকে দেখালাম আমরা কনসিলারটা কিভাবে ইউজ করি। তাই তোমরাও বাড়িতে এরকম স্টিক কনসিলার হলে ভালো হয়, বা যে ক্রিমি কনসিলারও কিনতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে আজকের মতো এটুকু থাকুক, আবার আমি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো টাটা।